গর্ব করে মানুষকে বলি আমি ডাক্তারের বাবা। কিসের বাবা? আমি ইঞ্জিনিয়ারের বাবা, আমি সচিবের বাবা, আমি প্রাইমারি স্কুলের আমার সন্তান চাকরি করে, এরকম গর্ব করি কি করি না? আসলে এটা গর্বের বিষয় নয়। আপনি তখনই গর্ব করে বলতে পারবেন যে আমার সন্তানটা কোরআনের হাফেজ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কিসের হাফেজ? আর বলেন কিসের হাফেজ?
কোরআনের কোরআনের
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষটা, যে সন্তানটা কোরআন হেফজ করবে, মুখস্থ করবে, এই কোরআনের উপর যারা আমল করবে, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন হাসরের ময়দানে কঠিন বিচারের দিনে আমি আল্লাহ কোরআনের হাফেজরে বলবো, যাও দশ জন এরকম মানুষকে তুমি আমার ওই জান্নাতে নিয়ে যাও যাদের জন্য আমি আল্লাহ জাহান্নামটা ওয়াজিব করে দিয়েছি।
সুবহান
এইরকম দশ জন মানুষকে তুমি, এইরকম দশ জন জাহান্নামী মানুষকে তুমি বাছাই করে করে তুমি আমার ওই জান্নাতে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নাকি আল্লাহ ডাক্তাররে বলবেন যাও তোমার পরিবার থেকে একশো জন মানুষকে জান্নাত নিয়ে যাও? এটা কারো ব্যাপারে বলা হয় নাই, শুধু হাফেজে কোরআনের বালায়। কিসের বালায়? আপনাদের এই মাদ্রাসায় আজকে সাত থেকে আট জন পাগড়ি পাবে। কয়জন? আরো জোরে বলেন কয়জন?
আকবার।
এদের মা বাবা খুবই এদের মা বাবা খুবই ভাগ্যবান। এরা যাদের বাড়িতে লজিং খেত তারাও ভাগ্যবান না, তারাও কপাল পোড়া।
ভাগ্যবান।
নিঃসন্দেহে তারাও ভাগ্যবান যে তাদের বাড়িতে লজিং খেয়ে কোরআনের হাফেজ হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিলেন, এটা শুধু নিজের পক্ষ থেকে অহংকার করার জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তানদেরকে দিয়েছেন পরীক্ষার জন্য। কিসের জন্য? এই সন্তান পাওয়ার পরে আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, হাসরের ময়দানে অনেক সন্তান তাদের মা বাবাকে নিয়ে আল্লাহর ওই জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
কোথায় চলে যাবে? অনেক সন্তান হাসরের ময়দানে আল্লাহর দরবারে মামলা করবে, আল্লাহর আদালতে মামলা করবে নিজের মা বাবার নামে।
জাহান্নাম।
কার নামে? নিজের মা বাবার নামে আল্লাহর আদালতে মামলা করবে। আল্লাহ, আজকে আমি তোমার দরবারে মামলা দিলাম আমার মা বাবার নামে। কিসের জন্য? মা বাবা মনে হয় দুনিয়াতে তাদেরকে জমি লিখে দেয় নাই এই জন্য, নাকি মা বাবা তাদেরকে ডাক্তার বানায় নাই মনে হয় এজন্য, মা বাবা তাদেরকে ইঞ্জিনিয়ার বানায় নাই মনে হয় এজন্য।
না না না
হাসরের ময়দানে আপনার আমার কলিজার টুকরা সন্তানটা যখন বুঝতে পারবে সে জান্নাতি মানুষ নয়, সে জাহান্নামী মানুষ। কি মানুষ?
জাহান্নাম।
যখন সে বুঝতে পারবে আমি জাহান্নামী মানুষ, তখন সে আল্লাহর দরবারে মামলা করবে, আল্লাহ আমি যে আজকে জাহান্নামী, আমার জাহান্নামী হওয়ার পিছনে আমার কোনো দোষ ছিল না, সব দোষ ছিল আমার মা বাবার।
কার দোষ ছিল?
মা বাবা।
আল্লাহ, আমি যে দুনিয়াতে নামাজ পড়তাম না, এতে আমার কোনো দোষ ছিল না, এতে দোষ ছিল আমার মা বাবার। আল্লাহ, আমি যে দুনিয়াতে চাকরি করতাম, চাকরিতে ঘুষ নিতাম, আমাকে যে আপনি অনেক সম্পদ দিয়েছিলেন, এই যে সম্পদগুলো আমি সুদের উপর লাগাই দিয়েছি, কিসের উপরে? এরকম আল্লাহর ওলি আপনাদের এই সমাজে আছে না নাই? সুবহানাল্লাহ কর নাকি?
নাউজুবিল্লাহ।
যারা সুদের উপর যারা টাকা বসে দেয়, এরকম আল্লাহর ওলি আপনাদের গ্রামে আছে না নাই? এই মানুষগুলো হাসরের ময়দানে আল্লাহর বলবে, আল্লাহ আজকে যে আমরা জাহান্নামী, এতে আমাদের কোনো দোষ ছিল না, এতে সব দোষ আমাদের মা বাবার। কার দোষ? আর জোরে বলেন কার দোষ? আবার এমন কতগুলো সন্তান হাসরের ময়দানে থাকবে যারা তাদের মা বাবাকে খুঁজবে, কোথায় আমাদের মা বাবা, তাদের সুপারিশ করে আমরা তাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুই প্রকারের সন্তান থাকবে, জোরে বলেন কয় প্রকারের? এক প্রকার সন্তান আল্লাহর দরবারে মামলা করবে, আল্লাহ আজকে যে আমরা জাহান্নামী, এতে আমাদের কোনো দোষ ছিল না, সব দোষ আমাদের মা বাবার ছিল। কি দোষ? এরা তখন আল্লাহর কাছে নালিশ দেওয়া শুরু করবে, আল্লাহ আজকে যে আমরা জাহান্নামী, আজকে যে আমরা পাপী হয়ে আপনার দরবারে হাজির হয়েছি, আমরা যখন ছোট ছোট ছিলাম কেমন ছিলাম? এই ছোটবেলায় যদি আমাদের মা বাবা যদি আমাদেরকে কোরআন শিখাইতো, কি শিখাইতো? কথা কয় না, কি শিখাইতো?
কোরআন শিখে।
ছোটবেলায় যদি আমাদের মা বাবা যদি আমাদেরকে ইসলাম শিখাইতো, কি শিখাইতো? ছোটবেলায় তারা যদি আমাদেরকে ওই নবীর প্রতিষ্ঠানে মাদ্রাসায় যদি আমাদেরকে পাঠিয়ে দিত, তাহলে আল্লাহ আজকে আমরা বেনামাজি হতাম না, আল্লাহ আমরা আজকে পাপী হতাম না, আল্লাহ আমরা আজকে অপরাধী হতাম না, আল্লাহ আমরা আজকে জান্নাতি মানুষ হতাম। কি হতাম? আল্লাহ বলবেন, আল্লাহ আমরা যে জাহান্নামী তার অন্যতম কারণ হলো আমাদের মা বাবা। রব্বুল আলামিনের কাছে তখন বলবেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা। তাহলে সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, এদিকে মনোযোগ দেন। তাহলে হাসরের ময়দানে আমাদের আমরা যে সন্তানদেরকে ভালোবাসি, মহব্বত করি, এই সন্তানেরা আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ যে মা বাবার কারণে আমরা আজকে জাহান্নামী, এই মা বাবাদেরকে আমাদের পায়ের নিচে ফেলিয়ে তারপরে আমরা আজকে জাহান্নামে যাব। জোরে বলেন নাউযুবিল্লাহ। কি বলবে? এরকম করে সুপারিশ করবে কার কাছে? আপনার আমার নামে আল্লাহর কাছে কি দিবে?
মা বোনেরা, আপনাদের আওয়াজ বাইরে আসতেছে। মা বোনেরা, আপনাদের কথা বলা যাবে না, চুপ করেন। আপনারা ইশারাতে কাজ করেন, চুপ করেন, আপনাদের আওয়াজ বাইরে শোনা যাচ্ছে। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, আমরা ওই রকম পিতামাতা হতে চাই নাকি যে পিতামাতার বুকের ওপর পাই দিয়ে সন্তান আল্লাহর ওই জাহান্নামে যাবে? ওই রকম পিতামাতা হতে চাই?
না
আজ আমরা ওই রকম পিতামাতা হতে চাই? চাই না।
না চাই না।
আমরা ওই রকম পিতামাতা হতে চাই যে পিতামাতাকে তার কলিজার টুকরা সন্তান সুপারিশ করে আল্লাহর ওই জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না?
সুবহান
এজন্য সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, আমাদেরকে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। কোথায় দিতে হবে? আরো জোরে কোথায় দিতে হবে? মাদ্রাসায়। তাদেরকে মাদ্রাসায় দিয়ে তাদেরকে কোরআন শিখাতে হবে, দ্বীন শিখাতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে সফল করে দিবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
তো।